ও মুহাম্মদ, আপনি হলেন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ পয়গম্বর। আল্লাহ আপনার আগের পিছনের সমস্ত জিন্দেগির গুনাহ মাফ কইরা দিয়েছেন। আমরা যে কত বড় মুসিবতের মধ্যে রয়েছি, ভয়াবহ আযাবের ভিতরে রয়েছি, মেহেরবানি কইরা আপনি আপনার প্রতিপালকের নিকট আমাদের জন্য একটি সুপারিশ করুন। তখন নবীজি বলবেন, আনা আল্লাহ, হা আমি এর জন্য। এবার জিবরাইল আমিন বুরাক নিয়ে আসবেন। বিশ্ব নবী বলেন, আমাকে নিয়ে রওনা হবেন। তখন আমি আরশের নিচে সেজদায় পড়ে যাব। সেজদায় পড়া আমি আমার মাওলার এমন গুণাগুণ গাইতে শুরু করব, যেই গুণাগুণ অতীতে কেউ কোনোদিন করে নাই। আল্লাহ আমার অন্তরের ভিতরে এমন প্রশংসা ঢেলে দেবেন যা ইতিপূর্বে কারো অন্তরের ভিতরে ঢেলে দেওয়া হয় নাই। তখন আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সাল তুতা, ও মুহাম্মদ তুমি মাথা তুলো, তুমি সুপারিশ করো, তোমার সুপারিশ মঞ্জুর করা হবে। এবার নবীজি মাথা তুইলা বলেন, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, প্রভু গো আমার উম্মতের প্রতি দয়া করো। তখন আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ আদখিল মিন উম্মতিকা মান লা হিসাবা আলাইহি মিনাল বাবিল আইমান মিন আবওয়াবিল জান্নাহ। ও মুহাম্মদ, আপনার যেসব উম্মত হিসাব ছাড়াই জান্নাতে যাওয়ার উপযুক্ত, আপনি তাদেরকে জান্নাতের ডান দিকের দরজা দিয়া প্রবেশ কইরা দিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ আদখিল মিন উম্মতিকা মান লা হিসাবা আলাইহি মিনাল বাবিল আইমানি মিন আবওয়াবিল জান্নাহ। ও মুহাম্মদ, আপনার যেসব উম্মত হিসাব ছাড়াই জান্নাতে যাওয়ার উপযুক্ত, আপনি তাদেরকে জান্নাতের ডান দিকের দরজা দিয়া প্রবেশ কইরা দিন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, এরপর আমি হিসাব শুরু করার জন্য সুপারিশ করব, আমার সুপারিশ মঞ্জুর করা হবে। অতঃপর হিসাবের কার্যক্রম শুরু হয়ে যাবে। এক বর্ণনায় মাইকের আওয়াজটুকু যতদূর পর্যন্ত গিয়া পৌঁছতেছে, পর্দার আড়ালের অবস্থানগত অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা মা এবং বোন, শুরুতেই বিশ্বজগতের মালিক, বিশ্ব প্রতিপালক, বিশ্বমুনিবের আলী দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে জিকরুল্লাহর মজলিসে জান্নাতি বেহেশতের টুকরা বাগানে আসার, বসার, কথা বলার, কথা শোনার যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমরা সকলেই জবান খুলে দিল খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আসুন আমি আপনাদের খেদমতে কোরআন থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আসুন আমি আপনাদের খেদমতে কোরআন থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি।
তেলাওয়াতকৃত আয়াতকে সামনে রাইখা কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তেলাওয়াতকৃত আয়াতকে সামনে রেখা কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ বলেন, আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
সব কিছু খান খান হয়ে যাবে, সব কিছু টুকরা টুকরা হয়ে যাবে, শুধুমাত্র আমার আল্লাহই বিদ্যমান থাকবেন।
সব কিছু খান খান হয়ে যাবে, সব কিছু টুকরা টুকরা হয়ে যাবে, শুধুমাত্র আমার আল্লাহই বিদ্যমান থাকবেন।
এরপর আল্লাহ আসমান এবং জমিনকে গুটিয়ে ফেলা হবে, যেইভাবে তাবিজের কাগজকে গুটানো হয়।
এরপর আল্লাহ আসমান এবং জমিনকে গুটিয়ে ফেলা হবে যেইভাবে তাবিজের কাগজকে গুটানো হয়।
আল্লাহ বলেন, ওয়াল আরদু জামিআন কাবজাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতুবিয়াতুম বিয়ামিনি।
আল্লাহ বলেন, ওয়াল আরদু জামিআন কাবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনি।
গোটা পৃথিবী আল্লাহর বাম হাতের মুঠোতে গুটানো থাকবে, আর আসমানসমূহ বাস করা অবস্থায় আল্লাহর ডান হাতে থাকবে।
গোটা পৃথিবী আল্লাহর বাম হাতের থাকবে, আর আসমান সমূহ বাস করা অবস্থায় আল্লাহর ডান হাতে থাকবে।
তাফসীর ইবনে কাসিরের ভিতরে লেখা হয়, সব মিলে মহান আল্লাহর হাতে সরিষার দানা পরিমাণ হবে।
তাফসীর ইবনে কাসীরের লেখা হয়, সব মিলে মহান আল্লাহর হাতে সরিষার দানা পরিমাণ হবে।
আমার ভাই, পৃথিবী এবং আসমানকে এইভাবে তিনবার গুটানো হবে আর তিনবার খোলা হবে।
আমার ভাই, পৃথিবী এবং আসমানকে এইভাবে তিনবার গুটানো হবে আর তিনবার খোলা হবে।
আমার আল্লাহ নিজেই ঘোষণা করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের ওই রাজত্ব কার?
আমার আল্লাহ নিজেই ঘোষণা করবেন, লিমানিল ইয়াউম, আজকের ওই রাজত্ব কার?
তখন কেউ কোনো জবাব দেবে না, আমার আল্লাহ নিজেই জবাব দেবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের ওই রাজত্ব একমাত্র আমি আল্লাহর।
তখন কেউ কোনো জবাব দেবে না, আমার আল্লাহ নিজেই জবাব দেবেন, লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আজকের ওই রাজত্ব একমাত্র আমি আল্লাহর।
শুধু তা নয়, কিয়ামতের দিন সমগ্র পৃথিবী আল্লাহর বাম হাতের মুঠোতে গোটানো থাকবে, আর আসমানসমূহ বাস করা অবস্থায় আল্লাহর ডান হাতে আইনা বলবেন, আনাল মুলক, আজ আমি বাদশাহ।
শুধু তা নয়, কিয়ামতের দিন সমগ্র পৃথিবী আল্লাহর বাম হাতের মুঠোতে গুটানো থাকবে, আর আসমান সমূহ বাস করা অবস্থায় আল্লাহর ডান হাতে আইনা বলবেন, আনাল মুলক, আমি বাদশাহ।
অতঃপর কেউ কোনো জবাব দেবে না।
অতঃপর কেউ কোনো জবাব দেবে না, আমার আল্লাহ তখন নিজেই জবাব দেবেন।
আমার আল্লাহ তখন নিজেই জবাব দেবেন। আমার আল্লাহ বলবেন, আইনাল জাব্বারুন ও আইনাল মুতাকাব্বিরুন, আজ প্রতাপশালীরা কোথায়, দাম্ভিকরা কোথায়, অহংকারীরা কোথায়?
আমার আল্লাহ বলবেন, আইনাল জাব্বারুন আইনাল মুতাকাব্বিরুন, আজ প্রতাপশালীরা কোথায়, দাম্ভিকরা কোথায়, অহংকারীরা কোথায়?
তখন কেউ কোনো জবাব দেবে না।
কখনো কেউ কোনো জবাব দেবে না, আমার আল্লাহ নিজেই জবাব দেবেন।
আমার আল্লাহ নিজেই জবাব দেবেন, আল ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব।
আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব।
আল্লাহ বলেন, আজ প্রত্যেক প্রাণীর তার কৃতকর্মের প্রতিদান দেওয়া হবে।
আল্লাহ বলেন, আজ প্রত্যেক প্রাণীর তার কৃতকর্মের প্রতিদান দেওয়া হবে।
লা যুলমাল ইয়াউম, কোনো ধরনের জুলুম করা হবে না, কোনো ধরনের নির্যাতন করা হবে না।
লা যুলমাল ইয়াউম, কোনো ধরনের জুলুম করা হবে না, কোনো ধরনের নির্যাতন করা হবে না।
আমার ভাইয়েরা, শুধু তা নয়, সেই দিন হাসরের ময়দানে এমন ভয়াবহ অবস্থা হবে, হাসরের ময়দানে মানুষ খালি গায়ে, খালি পায়ে, খালি হাতে আল্লাহর দরবারে উপস্থিত হবে।
আমার ভাইরা, শুধু তা নয়, সেই দিন হাসরের ময়দানে এমন ভয়াবহ অবস্থা হবে, হাসরের ময়দানে মানুষ খালি গায়ে, খালি পায়ে, খালি হাতে আল্লাহর দরবারে উপস্থিত হবে।
আল্লাহ বলেন, ওয়ারিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা।
আল্লাহ বলেন, ওয়া'রিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা।
আল্লাহ বলেন, হাসরের ময়দানে মানুষ খালি গায়ে, খালি পায়ে, খালি হাতে আল্লাহর দরবারে উপস্থিত হবে।
আল্লাহ বলেন, হাসরের ময়দানে মানুষ খালি গায়ে, খালি পায়ে, খালি হাতে আল্লাহর দরবারে উপস্থিত হবে।
আল্লাহ বলেন, খালি গায়ে, খালি পায়ে, খালি হাতে আপনার সফ দইরা, লাইন দইরা আল্লাহর সামনে উপস্থিত হতে হবে।
আল্লাহ বলেন, খালি গায়ে, খালি পায়ে, খালি হাতে লাইন দইরা আল্লাহর সামনে উপস্থিত হতে হবে।
আমার আল্লাহ সমস্ত হাসরবাসীকে লক্ষ্য কইরা বলবেন, প্রথম সৃষ্টির সূচনা যেইভাবে হয়েছিল আজ তোমরা আবার সেইভাবে আমার সামনে উপস্থিত হয়েছ।
আমার আল্লাহ সমস্ত হাসরবাসীকে লক্ষ্য কইরা বলবেন, প্রথম সৃষ্টির সূচনা আজ তোমরা আবার সেইভাবে আমার সামনে উপস্থিত হয়েছ।
আমার ভাইরা, শুধু তা নয়, আম্মাজান আয়েশা বলেন, আল্লাহর রসুল বলেছেন, হাসরের ময়দানে মানুষ খালি গায়ে, খালি পায়ে, খালি হাতে খতনাবিহীন আল্লাহর দরবারে উপস্থিত হবে।
আমার ভাইরা, শুধু তা নয়, আয়েশা বলেন, আল্লাহ রাসূল বলেছেন, হাসরের ময়দানে মানুষ খালি গায়ে, খালি পায়ে, খালি হাতে খতনাবিহীন আল্লাহর দরবারে উপস্থিত হবে।
আম্মাজান আয়েশা নবীজির জবান মুবারকের কথা শুইনা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন হাসরের ময়দানে পুরুষ এবং মহিলা কি ওইভাবে উঠবে, একজন আরেকজনকে দেখবে?
আম্মাজান আয়েশা নবীজির জবান শুইনা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন হাসরের ময়দানে পুরুষ এবং মহিলা কিভাবে উঠবে, একজন আরেকজনকে দেখবে?
আল্লাহর রসুল বলেন, ও আয়েশা, সেই দিন হাসরের ময়দানে এমন ভয়াবহ অবস্থা হবে, হাসরের ময়দানে সবাই ঊর্ধ্বমুখী অবস্থায় থাকবে, কেউ কারো দিকে তাকানোর কোনো সুযোগ নাই, এর ইচ্ছাও কারো অন্তরের ভিতরে আসবে না।
আল্লাহ রাসূল বলেন, ও আয়েশা, সেই দিন হাসরের ময়দানে এমন ভয়াবহ অবস্থা হবে, হাসরের ময়দানে সবাই ঊর্ধ্বমুখী অবস্থায় থাকবে, কেউ কারো দিকে তাকানোর কোনো সুযোগ নাই, এর ইচ্ছাও কারো
আমার ভাইরা, শুধু তা নয়, সেই দিন হাসরের ময়দানে সর্বপ্রথম ইব্রাহিম পয়গম্বরকে কাপড় পরিধান করানো হবে।
আসবে না। আমার ভাইরা, তা নয়, সেই দিন হাসরের ময়দানে সর্বপ্রথম পয়গম্বরকে কাপড় পরিধান করানো হবে।
উলামায়ে কেরাম তার কারণ লিখেছেন, ইব্রাহিম পয়গম্বর সর্বপ্রথম দরিদ্রকে কাপড় পরিধান করিয়েছেন।
উলামায়ে কেরাম তার কারণ লিখেছেন, ইব্রাহিম পয়গম্বর সর্বপ্রথম দরিদ্রকে কাপড় পরিধান করিয়েছেন।
আবার কেউ কেউ বলেন যে নমরুদ গোষ্ঠী ইব্রাহিম পয়গম্বরকে উলঙ্গ কইরা আগুনের ভিতরে নিক্ষেপ করেছিল, সেহেতু ইব্রাহিম পয়গম্বরকে সর্বপ্রথম কাপড় পরিধান করাইয়া সম্মান প্রদর্শন করানো হবে।
আবার কেউ কেউ বলেন যে নমরুদ গোষ্ঠী ইব্রাহিম পয়গম্বরকে উলঙ্গ কইরা আগুনের ভিতরে নিক্ষেপ করেছিল, সেহেতু ইব্রাহিম পয়গম্বরকে সর্বপ্রথম কাপড় পরিধান করাইয়া সম্মান প্রদর্শন করানো হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, শুধু তা নয়, সেই দিন হাসরের ময়দানে সুস্থ সবল অন্তর ছাড়া কোনো কিছুই কাজে আসবে না।
আমার ভাইরা, শুধু তা নয়, সেই দিন হাসরের ময়দানে সুস্থ সবল অন্তর ছাড়া কোনো কিছুই কাজে আসবে না।
সবাই নিজের চিন্তায় নিজে ব্যস্ত থাকবে, প্রত্যেকেই যার যার চিন্তায় ব্যস্ত থাকবে।
সবাই নিজের চিন্তায় নিজে ব্যস্ত থাকবে, প্রত্যেকেই যার যার চিন্তায় ব্যস্ত থাকবে, সেই দিন লাভবান হবে এবং সফল হবে ওই ব্যক্তি যেই ব্যক্তি সুস্থ সবল অন্তর নিয়ে আল্লাহর কাছে আসতে পারবে, আল্লাহর কাছে বুঝতে পারবে।
সেই দিন লাভবান হবে এবং সফল হবে ওই ব্যক্তি, যেই ব্যক্তি সুস্থ সবল অন্তর নিয়া আল্লাহর কাছে আসতে পারবে, আল্লাহর কাছে পৌঁছতে পারবে। আর যেই অন্তরের ভিতরে থাকবে আল্লাহর বড়ত্ব, আল্লাহর বিধানের গুরুত্ব, বিশ্বনবীর সুন্নতের গুরুত্ব।
আর যেই অন্তরের ভিতরে থাকবে আল্লাহর বড়ত্ব, আল্লাহর বিধানের গুরুত্ব, বিশ্বনবীর সুন্নতের গুরুত্ব।
আসুন, এজন্য মহান আল্লাহ সূরাতুশ শুআরার ভিতরে আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
আসুন, এজন্য মহান আল্লাহ সূরাতুশ শুআরার ভিতরে আল্লাহ বলেন,
এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুশ শুআরার ভিতরে আল্লাহ বলেন, তোমরা সেই দিনকে ভুলে যেও না যেই দিবসে মানুষ সমস্ত ধন সম্পদ এবং জনসম্পদ নিয়ে অহংকার করে, গর্ব করে, তাকাব্বুরি করে, তাতে কোনো কাজে আসবে না, কিন্তু কাজে আসবে এবং লাভবান হবে এবং সফল হবে ওই ব্যক্তি যেই ব্যক্তি সুস্থ সবল অন্তর নিয়ে আল্লাহর কাছে আসতে পারবে, আল্লাহর কাছে পৌঁছতে পারবে।
ভিতরে আল্লাহ বলেন, তোমরা সেই দিনকে ভুলে যেও না যেই দিবসে মানুষ সমস্ত ধন সম্পদ এবং জনসম্পদ নিয়ে অহংকার করে, গর্ব করে, তাকাব্বুরি করে, তাতে কোনো কাজে আসবে না, কিন্তু কাজে আসবে এবং লাভবান হবে এবং সফল হবে ওই ব্যক্তি যেই ব্যক্তি সুস্থ সবল অন্তর নিয়ে আল্লাহর কাছে আসতে পারবে, আল্লাহর কাছে বুঝতে পারবে।
আর যেই অন্তরের ভিতরে থাকবে আল্লাহর বড়ত্ব, আল্লাহর বিধানের গুরুত্ব, বিশ্ব নবীর সুন্নতের গুরুত্ব, এবার যদি সকলেই আমরা আল্লাহর বিধান অনুযায়ী যদি চলাফেরা করি, কোরআন অনুযায়ী যদি চলাফেরা করি, নবীজির সুন্নাহ অনুযায়ী যদি চলাফেরা করি, তাহলে আল্লাহর রসুল বলেন হাসরের ময়দানে সমস্ত নবীগণ যখন নফসি নফসি বলতে থাকবে, আমার নবীজি উম্মতের কান্ডারি নবী শুধুমাত্র উম্মতি উম্মতি বলতে থাকবে।
আর যেই অন্তরের ভিতরে থাকবে আল্লাহর আল্লাহর বিধানের গুরুত্ব, বিশ্ব নবীর সকলেই আমরা আল্লাহর বিধান অনুযায়ী যদি চলাফেরা করি, কোরআন অনুযায়ী যদি চলাফেরা করি, সুন্নাহ চলাফেরা করি, বলেন হাসরের ময়দানে সমস্ত নবীগণ নফসি নফসি বলতে থাকবে, আমার নবীজি উম্মতের কান্ডারি নবী শুধুমাত্র উম্মতি উম্মতি বলতে থাকবে।
হাসরের কঠিন ময়দানে যখন সূর্যটা খুব কাছাকাছি চলে আসবে, নিকটে চলে আসবে, যে যত বড় গুনাহগার হবে, যে যত বড় পাপী হবে, সে তত বেশি গামের ভিতরে থাকবে।
হাসরের কঠিন ময়দানে যখন সূর্যটা কাছাকাছি চলে আসবে, নিকটে চলে আসবে, যে যত গুনাহগার হবে, যে যত বড় পাপী হবে, সে তত বেশি গামের ভিতরে থাকবে।
কারো গাম থাকবে টাকনু পর্যন্ত, কারো গাম থাকবে হাঁটু পর্যন্ত, আবার কেউ বা গামের ভিতরে ডুবতে থাকবে।
কারো গাম থাকবে টাকনু পর্যন্ত, কারো গাম থাকবে হাঁটু পর্যন্ত, আবার কেউ বা গামের ভিতরে ঢুকতে থাকবে।
এক পর্যায়ে তারা অসহ্য হইয়া বলতে থাকবে, প্রভু গো, ওই গামের আযাব আর সহ্য করতে পারলাম না, তুমি আমাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করো তাও ভালো।
তারা অসহ্য হইয়া বলতে থাকবে, ওই গামের আযাব আর সহ্য করতে পারলাম না, জাহান্নামের ভিতরে নিক্ষেপ করো তাও ভালো।
শেষ পর্যায়ে সমস্ত হাসরবাসী অস্থির হইয়া অধৈর্য হইয়া পরস্পর বলা বলি শুরু করবে, আজকের ওই ভয়াবহ গামের আযাব থেকে হেফাজত দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য এমন একজন লোক খুঁজে পাওয়া যাবে কি যিনি আমাদের জন্য মহান আল্লাহর কাছে সুপারিশ করবেন?
শেষ পর্যায়ে সমস্ত হাসরবাসী অস্থির হইয়া হইয়া শুরু করবে, আজকের ভয়াবহ আযাব থেকে হেফাজত দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য এমন একজন পাওয়া যাবে কি যিনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন?
তখন তারা একজন আরেকজনকে বলবে, ওই ব্যাপারে চলো, আমাদের আদি পিতা বাবা পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলো, হয়তো তিনি আমাদের জন্য সুপারিশ করবেন।
তখন তারা একজন আরেকজনকে বলবে, ওই ব্যাপারে চলো, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের কাছে চলো, হয়তো তিনি আমাদের জন্য সুপারিশ করবেন।
এবার সমস্ত আসরবাসী আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে গিয়া বলবেন, ও আদম পয়গম্বর, আপনি দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত সকল মানুষের পিতা, আল্লাহ আপনাকে জান্নাতের ভিতরে স্থান দিয়েছেন, ফেরেশতা দ্বারা সেজদা করিয়েছেন।
এবার সমস্ত হাসরবাসী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে গিয়া বলবেন, ও আদম পয়গম্বর, দুনিয়ার শুরু থেকে শেষ সকল মানুষের পিতা, আল্লাহ আপনাকে জান্নাতের ভিতরে স্থান দিয়েছেন, ফেরেশতা দ্বারা সিজদা করিয়েছেন।
আমরা যে কত বড় মুসিবতের মধ্যে রয়েছি, ভয়াবহ আযাবের ভিতরে রয়েছি, মেহেরবানি কইরা আপনি আপনার প্রতিপালকের নিকট আমাদের জন্য একটু সুপারিশ করুন।
আমরা যে কত বড় মুসিবতের মধ্যে রয়েছি, ভয়াবহ আযাবের ভিতরে রয়েছি, আপনি আপনার প্রতিপালকের নিকট আমাদের সুপারিশ করুন।
আল্লাহর পয়গম্বর আদম বলবেন, আমার দ্বারা সম্ভব না, তোমরা চলে যাও, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে চলে যাও।
আল্লাহর পয়গম্বর আদম বলবেন, সম্ভব না, তোমরা চলে যাও, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে চলে যাও।
এবার সমস্ত হাসরবাসী আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে আয়েশা বলবেন, ইয়া নূহ আনতা আউয়ালুর রুসুল ইলা আহলিল আরদ ওয়া কাদ সাম্মাকাল্লাহু আবদান শাকুরা ইশফা' লানা ইলা রাব্বিক।
এবার সমস্ত হাসরবাসী আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতে আয়েশা বলবেন, ইয়া নূহ আনতা আউয়ালুর রুসুল ইলা আহলিল আরদ ওয়া কাদ সাম্মাকা আবদান শাকুরা ইশফা' লানা ইলা রাব্বিক।
ও আল্লাহর পয়গম্বর নূহ, আপনি দুনিয়াবাসীর নিকট সর্বপ্রথম রাসূল ছিলেন, আল্লাহ আপনাকে শুকুর গুজার বান্দা হিসাবে নির্ধারণ করেছেন, হাজার বছর হায়াত দান করছেন।
দুনিয়াবাসীর সর্বপ্রথম রাসূল ছিলেন, আল্লাহ আপনাকে শুকরগুজার বান্দা হিসেবে নির্ধারণ করেছেন, হাজার বছর হায়াত দান করছেন।
আমরা যে কত বড় মুসিবতের মধ্যে রয়েছি, ভয়াবহ আযাবের ভিতরে রয়েছি, আপনি তা স্বচক্ষে দেখতে পাচ্ছেন।
আমরা যে কত বড় মুসিবতের মধ্যে রয়েছি, ভয়াবহ আযাবের ভিতরে আপনি তার দেখতে পাচ্ছেন।
মেহেরবানি কইরা আপনি আপনার প্রতিপালকের নিকট আমাদের জন্য একটু সুপারিশ করুন।
মেহেরবানি কইরা আপনি আপনার প্রতিপালকের নিকট আমাদের সুপারিশ করুন।
নূহ পয়গম্বর বলবেন, আমার দ্বারা সম্ভব না, চইলা যাও ইব্রাহিমের কাছে।
বলবেন, আমার দ্বারা সম্ভব না, চলে যাও ইব্রাহিমের কাছে।
ইব্রাহিম বলবেন, আমার দ্বারা সম্ভব না, চইলা যাও মুসা পয়গম্বরের কাছে।
ইব্রাহিম বলবেন, আমার দ্বারা সম্ভব না, চলে যাও মুসা পয়গম্বরের কাছে।
মুসা পয়গম্বর বলবেন, আমার দ্বারা সম্ভব না, চলে যাও ঈসা পয়গম্বরের কাছে।
মুসা পয়গম্বর বলবেন, আমার দ্বারা সম্ভব না, চলে যাও ঈসা পয়গম্বরের কাছে।
ঈসা পয়গম্বর বলবেন, আমার দ্বারা সম্ভব না, তোমরা চলে যাও আখিরি জমানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে চইলা যাও।
ঈসা পয়গম্বর বলবেন, আমার দ্বারা সম্ভব না, তোমরা চলে যাও আখিরি পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে চলে যাও।
এবার সমস্ত আসরবাসী আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের খেদমতে আয়েশা বলবেন, ইয়া মুহাম্মদ আনতা রাসূলুল্লাহ ওয়া খাতামুল আম্বিয়া ওয়া গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখারা ইশফা' লানা ইলা রাব্বিক আলা তারা মা নাহনু ফি।
এবার সমস্ত আমার আপনার বিশ্ব নবী রাহমাতুল আলামিনের খেদমতে আয়েশা মুহাম্মদ আনতা রাসূলুল্লাহ ওয়া খাতামুল আম্বিয়া ওয়া গুফিরা লাকা মা তাকাদ্দামা ওয়া মা তাআখারা ইশফা'
ও মুহাম্মদ, আপনি হলেন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ পয়গম্বর। আল্লাহ আপনার আগের পিছনের সমস্ত জিন্দেগির গুনাহ মাফ কইরা দিয়েছেন। আমরা যে কত বড় মুসিবতের মধ্যে রয়েছি, ভয়াবহ আযাবের ভিতরে রয়েছি, মেহেরবানি কইরা আপনি আপনার প্রতিপালকের নিকট আমাদের জন্য একটু সুপারিশ করুন। তখন নবীজি বলবেন, আনা আল্লাহ, হা আমি এর জন্য। এবার জিবরাইল আমিন বোরাক নিয়ে আসবেন। বিশ্ব নবী বলেন, আমাকে নিয়ে রওনা হবেন। তখন আমি আরশের নিচে সেজদায় পড়ে যাব। সেজদায় পড়া আমি আমার মাওলার এমন গুণাগুণ গাইতে শুরু করব, যেই গুণাগুণ অতীতে কেউ কোনোদিন করে নাই। আল্লাহ আমার অন্তরের ভিতরে এমন প্রশংসা ঢেলে দেবেন যা ইতিপূর্বে কারো অন্তরের ভিতরে ঢেলে দেওয়া হয় নাই। তখন আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সাল তুতা, ও মুহাম্মদ তুমি মাথা তুলো, তুমি সুপারিশ করো, তোমার সুপারিশ মঞ্জুর করা হবে। এবার নবীজি মাথা তুইলা বলেন, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, প্রভু গো আমার উম্মতের প্রতি দয়া করো। তখন আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ আদখিল মিন উম্মতিকা মান লা হিসাবা আলাইহি মিনাল বাবিল আইমান মিন আবওয়াবিল জান্নাহ। ও মুহাম্মদ, আপনার যেসব উম্মত হিসাব ছাড়াই জান্নাতে যাওয়ার উপযুক্ত, আপনি তাদেরকে জান্নাতের ডান দিকের দরজা দিয়া প্রবেশ কইরা দিন।
সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ আদখিল মিন উম্মতিকা মান লা হিসাবা আলাইহি মিনাল বাবিল আইমানি মিন আবওয়াবিল জান্নাহ।
আদখিল মিন উম্মতিকা মান লা হিসাবা আলাইহি মিনাল বাবিল আইমান আবওয়াবিল জান্নাহ।
ও মুহাম্মদ, আপনার যেসব উম্মত হিসাব ছাড়াই জান্নাতে যাওয়ার উপযুক্ত, আপনি তাদেরকে জান্নাতের ডান দিকের দরজা দিয়া প্রবেশ কইরা দিন।
ও মুহাম্মদ, আপনার হিসাব ছাড়াই জান্নাতে যাওয়ার উপযুক্ত, আপনি তাদেরকে জান্নাতের ডান দিকের দরজা দিয়া প্রবেশ করবেন।
সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, এরপর আমি হিসাব শুরু করার জন্য সুপারিশ করব, আমার সুপারিশ মঞ্জুর করা হবে, অতঃপর হিসাবের কার্যক্রম শুরু হয়ে যাবে।
সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, এরপর আমি হিসাব শুরু করার জন্য সুপারিশ করব, আমার সুপারিশ মঞ্জুর করা হবে, অতঃপর হিসাবের কার্যক্রম শুরু হয়ে যাবে।
এক বর্ণনায় পাওয়া যায় কে সর্বপ্রথম হিসাব দিবে তা নিয়ে সাহাবাই কেরামের মাঝে ঠেলাঠেলি শুরু হয়ে যায়।
এক বর্ণনায় পাওয়া যায় কে সর্বপ্রথম হিসাব দিবে তা নিয়ে সাহাবায়ে কেরামের মাঝে টানাটানি শুরু হয়ে যায়।
শেষ পর্যন্ত আবু বকরকেই পাঠানো হয়।
শেষ পর্যন্ত আবু বকরকে পাঠানো হয়।
আবু বকর হিসাব দিতে গিয়া এমন কান্নাকাটি শুরু করলেন, আল্লাহ আবু বকরকে কিছুই জিজ্ঞাসা করেন নাই।
আবু বকর হিসাব দিতে গিয়া এমন কান্নাকাটি শুরু করলেন, আল্লাহ আবু বকরকে জিজ্ঞেস করেন নাই।
আল্লাহ বলেন, আবু বকর যাও, তোমার ক্ষমার ঘোষণা।
আল্লাহ বলেন, আবু বকর যাও, তোমার ঘোষণা।
এবার ওমর প্রবেশ করলেন, ওমরকে বললেন, যাও তোমার ক্ষমার ঘোষণা।
এবার ওমর প্রবেশ করলেন, ওমরকে বললেন যাও তোমার ঘোষণা।
এবার উসমান প্রবেশ করলেন, উসমানকে বললেন, যাও তোমার ক্ষমার ঘোষণা।
এবার উসমান প্রবেশ করলেন, উসমানকে বললেন যাও ঘোষণা।
এবার আলী প্রবেশ করলেন, আলীকে বললেন, যাও তোমার ক্ষমার ঘোষণা।
এবার আলী প্রবেশ করলেন, আলীকে বললেন যাও তোমার ঘোষণা।
আমার ভাইরা, আমরা এমন একজন দামি নবীর উম্মত, যেই নবীর হাসরের ময়দানে এত শান মান মর্যাদা।
ভাইয়েরা, আমরা একজন দামি যেই নবীর হাসরের ময়দানে শান মান মর্যাদা, আল্লাহ রাসূল বলেন হাসরের ময়দানে আমি আদম সন্তানদের সর্দার হব, সেই জন্য আমি গর্ব করি না।
আল্লাহর রসুল বলেন, হাসরের ময়দানে আমি আদম সন্তানদের সর্দার হব, সেই জন্য আমি গর্ব করি না। আমি সমস্ত নবী রাসূলগণের সর্দার হব, সেই জন্য আমি গর্ব করি না।
আমি সমস্ত সর্দার হব, সেই জন্য আমি গর্ব করি না।
মহান আল্লাহ আমাকে হাউজে কাউসার দান করবেন, সেই জন্য আমি গর্ব করি না।
মহান আল্লাহ আমাকে হাউজে কাউসার দান করবেন, সেই জন্য আমি গর্ব করি না।
ওই প্রসঙ্গে ফাজাইলে আমলের ভিতরে রয়েছে, একবারে কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম বৈশা আলোচনা করছেন।
ওই ফাজাইলে আমলের ভিতরে রয়েছে একবারে কিছু সংখ্যক সাহাবায়ে আলোচনা করছেন।
আল্লাহ ইব্রাহিমকে বন্ধু বলে ঘোষণা দিয়েছেন, উপাধি দিয়েছেন খালিলুল্লাহ।
আল্লাহ ইব্রাহিমকে বন্ধু বলে ঘোষণা দিয়েছেন,
আল্লাহ মুসার সাথে কথা বলেছেন, উপাধি দিয়েছেন কালিমুল্লাহ।
আল্লাহ মুসার সাথে কথা বলেছেন, উপাধি কালিমুল্লাহ।
আল্লাহ ঈসা পয়গম্বরকে কোন শব্দ দ্বারা সৃষ্টি করছেন, উপাধি দিয়েছেন রূহুল্লাহ।
আল্লাহ ঈসা পয়গম্বরকে কোন শব্দ দ্বারা সৃষ্টি করছেন, উপাধি দিয়েছেন রূহুল্লাহ।
আল্লাহ সুলাইমান পয়গম্বরকে এত ক্ষমতা দান করছেন, উপাধি দিয়েছেন খালিফাতুল্লাহ।
আল্লাহ সুলাইমান পয়গম্বরকে এত ক্ষমতা দান করছেন, উপাধি দিয়েছেন খলিফাতুল্লাহ।
আল্লাহ দাউদ পয়গম্বরকে জাবুর দান করছেন।
আল্লাহ দাউদ পয়গম্বরকে জাবুর দান করছেন।
এগুলো শুইনা নবীজি বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা যা আলোচনা করছো তা ঠিক, কিন্তু মনে রাখবা, আনা হাবিবুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমি আদম সন্তানদের সর্দার, সেই জন্য আমি গর্ব করি না।
নবীজি বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা যা আলোচনা করছো তা ঠিক, আনা হাবিবুল্লাহ, আমি আদম সন্তানদের সর্দার, সেই জন্য আমি গর্ব করি না।
আমি সমস্ত নবী রাসূলগণের সর্দার, সেই জন্য আমি গর্ব করি না।
আমি সমস্ত সর্দার, সেই জন্য আমি গর্ব করি না।
মহান আল্লাহ আমাকে হাউজে কাউসার দান করবেন, সেই জন্য আমি গর্ব করি না।
আল্লাহ আমাকে হাউজে কাউসার দান করবেন, সেই জন্য আমি গর্ব করি না।
এই হবে হাসরের ময়দানে আমার নবীজির বিশেষ মর্যাদা।
এই হবে হাসরের ময়দানে আমার বিশেষ মর্যাদা, আরো অনেক মর্যাদা রয়েছে হাসরের ময়দানে।
আরও অনেক মর্যাদা রয়েছে হাসরের ময়দানে। সমস্ত হাসরবাসী যখন কলিজা শুকিয়ে যাবে পানির পিপাসার কারণে, আল্লাহর নবী উম্মতদেরকে পানি পান করার জন্য হাউজে কাউসারের সামনে বসবেন এবং উম্মতদেরকে পানি পান করাবেন।
সমস্ত হাসরবাসী যখন কলিজা শুকিয়ে যাবে পানির পিপাসার কারণে, আল্লাহর নবী উম্মতদেরকে পানি পান করার জন্য কাউসারের সামনে বসবেন এবং উম্মতদেরকে পানি পান করাবেন।
এজন্য আল্লাহর রসুল বলেন, মহান আল্লাহ আমাকে হাউজে কাউসার দান করবেন।
এজন্য আল্লাহর রাসূল বলেন,
আল্লাহ বলেন, ইন্না আ'তাইনা কাল কাউসার, হে নবী, নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে কাউসার দান করছি।
কাউসার দান করবেন। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে কাউসার দান করছি।
আল্লাহর রসুল বলেন, আমার হাউস এত বড় হবে, আদন এবং উম্মানের মাঝে যেই পরিমাণ দূরত্ব, আমার হাউজের একদিক থেকে আরেক দিকের দূরত্ব হবে ততটুকু।
আল্লাহ রাসূল বলেন, আমার হাউস এত বড় হবে আদম এবং উম্মানের মাঝে যেই পরিমাণ দূরত্ব, আমার হাউজের একদিক থেকে আরেক দিকের দূরত্ব হবে আমার হাউজের পানি হবে বরফের চাইতে ঠান্ডা, দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি।
আমার হাউজের পানি হবে বরফের চাইতে ঠান্ডা, দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি। জগতের মানুষ যদি একবার ওই হাউজে কাউসারের পানি পান করে, তাহলে জিন্দেগিতে আর কখনো পানির পিপাসার কোনো দরকার হবে না।
জগতের একবার ওই হাউজে কাউসারের পানি পান করে তাহলে জিন্দেগিতে আর কখনো পানির পিপাসার দরকার হবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তা নয়, আল্লাহ ওই হাউজে কাউসার হতে যাদেরকে বিতাড়িত করা দেওয়া হবে, যাদেরকে দূর করে দেওয়া হবে।
শুধু তা নয়, আল্লাহ ওই হাউজে কাউসার হতে যাদেরকে বিতাড়িত করা দেওয়া হবে, যাদেরকে দূর করে দেওয়া হবে।
নবীর সাহাবী হযরত সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহর রসুল বলেছেন, হাসরের ময়দানে হাউজে কাউসারের নিকট আমার সাথে তোমার সাক্ষাৎ হবে।
নবীর সাহাবী হযরত সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল বলেছেন, হাসরের ময়দানে হাউজে কাউসারের আমার সাথে তোমার সাক্ষাৎ হবে।
যারাই আমার নিকট আসতে পারবে তারাই হাউজে কাউসারের পানি পান করতে পারবে।
যারাই আমার নিকট আসতে পারবে তারাই হাউজে কাউসারের পানি পান করতে পারবে।
একবার যদি করে, জিন্দেগিতে আর কখনো পানির পিপাসার কোনো দরকার হবে না।
একবার যদি করে জিন্দেগিতে আর কখনো পানির পিপাসার কোনো দরকার হবে না।
আল্লাহর রসুল বলেন, ও সাহাল শুনো, একদল লোক পানি পান করার জন্য আমার নিকট আসতে চাইবে, তারা আমাকে চিনতে পারবে, আমিও তাদেরকে চিনতে পারবো, কিন্তু আমার এবং তাদের মধ্যে আড়াল সৃষ্টি করে দেওয়া হবে।
আল্লাহ রাসূল বলেন, সাহাল শোনো, একদল পানি পান করার জন্য আমার আসতে চাইবে, তারা আমাকে চিনতে পারবে, আমিও তাদেরকে চিনতে পারবো, কিন্তু আমার এবং তাদের মধ্যে আড়াল সৃষ্টি করে দেওয়া হবে।
তখন আমি বলবো, এরা আমার উম্মত, এদেরকে আসতে দেওয়া হোক।
আমি এরা আমার উম্মত, আসতে দেওয়া হোক।
জবাব দেওয়া হবে, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মত ঠিক, কিন্তু এরা আপনার উম্মত হওয়ার পরও আপনার অনুপস্থিতিতে ইসলামকে বিকৃত করছে, দ্বীনকে বিকৃত করছে, ধর্মের ভিতরে নতুন নতুন জিনিস আবিষ্কার করছে।
রাসূলুল্লাহ, এরা আপনার উম্মত ঠিক, কিন্তু এরা আপনার উম্মত হওয়ার পর আপনার অনুপস্থিতিতে ইসলামকে বিকৃত করছে, বিকৃত করছে, ধর্মের ভিতরে আবিষ্কার করছে।
তখন নবীজি বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, দূর হও যারা আমার পর ইসলামকে বিকৃত করছে, ধর্মের ভিতরে নতুন নতুন জিনিস আবিষ্কার করছে, এরা জান্নাতে তো যাওয়া দূরের কথা, হাউজে কাউসারের পানিও তাদের নসিব হবে না।
আমার পর ইসলামকে বিকৃত করছে, ধর্মের ভিতরে আবিষ্কার করছে, এরা জান্নাতে তো যাওয়া দূরের কথা, হাউজে কাউসারের পানিও তাদের নসিব হবে না।
নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, শুধু তা নয়, এই হাউজে কাউসারের পানি পান করতে হলে নবীজির সুন্নাহ অনুযায়ী জীবনযাপন গঠন করতে হবে, নবীজির তরিকা অনুযায়ী জীবনযাপন গঠন করতে হবে।
হাউজে কাউসারের পানি পান করতে হলে সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করতে হবে, নবীজির তরিকা অনুযায়ী জীবন যাপন করতে হবে।
কারণ আল্লাহর রসুল উম্মতের জন্য এত দেওয়ানা, উম্মতের জন্য এত পাগল।
কারণ আল্লাহর রাসূল উম্মতের জন্য এত দেওয়ানা, উম্মতের পাগল।
আল্লাহর রসুল হাসরের ময়দানে উম্মতের অবস্থা পর্যবেক্ষণের জন্য বিশ্বনবী সময়ের ব্যবধানে তিন জায়গার ভিতরে অবস্থান করবেন।
আল্লাহর রাসূল হাসরের ময়দানে উম্মতের অবস্থা পর্যবেক্ষণের জন্য বিশ্বনবী সময়ের ব্যবধানে তিন জায়গার ভিতরে অবস্থান করবেন।
পুলসিরাত, মিজান, হাউজে কাউসার, ওই তিন জায়গার ভিতরে অবস্থান করবেন।
হাউজে কাউসার, ওই তিন জায়গার ভিতরে অবস্থান করবেন।
নবীর সাহাবী আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, হাসরের দিন কিন্তু আপনি আমার জন্য সুপারিশ করবেন।
ইয়া রাসূলুল্লাহ, হাসরের দিন কিন্তু আপনি আমার জন্য সুপারিশ করবেন।
আল্লাহর রাসূল বলেন, ওরে আনাস, বলে হ্যাঁ, আমি তোমার জন্য সুপারিশ করব।
বলেন, বলে হ্যাঁ, আমি সুপারিশ করব।
নবীর সাহাবী আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমার জন্য সুপারিশ করবেন, আমি আপনাকে কোথায় গিয়া তালাশ করব?
নবীর সাহাবী আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমার জন্য সুপারিশ করবেন, আমি আপনাকে কোথায় গিয়ে তালাশ করব?
নবীজি বলেন, পুলসিরাতের নিকট তালাশ করো। নবীর সাহাবী আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, পুলসিরাতের নিকট যদি না পাই তাহলে কোথায় গিয়ে তালাশ করব?
তালাশ করব। সাহাবী আনাস বলেন, পুলসিরাতের নিকট না পাই তাহলে কোথায় গিয়ে তালাশ করব?
মিজানের নিকট গিয়ে তালাশ করো।
মিজানের নিকট গিয়ে তালাশ করো।
নবীর সাহাবী আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, মিজানের নিকট যদি না পাই তাহলে কোথায় গিয়ে তালাশ করব?
সাহাবী আনাস বলেন, মিজানের না পাই তাহলে কোথায় গিয়ে তালাশ করব?
নবীজি বলেন, হাউজে কাউসার, এই তিন জায়গার ভিতর থেকে যে কোনো এক জায়গায় আমি বিশ্ব নবীকে পাওয়া যাবে।
কাউসার জায়গার ভিতর থেকে এক জায়গায় আমি বিশ্ব নবীকে পাওয়া যাবে।
সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, হাসরের ময়দানে এই তিন জায়গার ভিতর থেকে যে কোনো এক জায়গায় আমি বিশ্ব নবীকে পাওয়া যাবে।
সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, হাসরের ময়দানে এই তিন জায়গার ভিতর থেকে যে কোনো এক জায়গায় আমি বিশ্ব নবীকে পাওয়া যাবে।
আমার ভাইরা, এজন্য আমরা এই নবীর আমরা উম্মত, এই নবীর আমরা উম্মত হওয়ার পরও আমরা নবীকে ভালোবাসি না, নবীকে মহব্বত করি না।
আমার ভাইরা, এজন্য আমরা এই নবীর আমরা উম্মত, এই নবীর আমরা উম্মত হওয়ার পরও আমরা নবীকে ভালোবাসি না, নবীকে মহব্বত করি না।
এজন্য এই নবীজির সুপারিশ যদি অর্জন করতে চাও তাহলে নবীর সুন্নাহকে ভালোবাসতে হবে, নবীর তরিকা অনুযায়ী জীবনযাপন গঠন করতে হবে।
এজন্য এই নবীজির সুপারিশ যদি অর্জন করতে চাও নবীর সুন্নাহকে ভালোবাসতে হবে, তরিকা অনুযায়ী জীবন যাপন গঠন করতে হবে।
আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নবীজির সুন্নাহ অনুযায়ী, নবীজির তরিকা অনুযায়ী জীবনযাপন আল্লাহ যেন সকলকে গঠন করার তৌফিক দান করেন।
আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নবীর সুন্নাহ অনুযায়ী, তরিকা অনুযায়ী জীবন যাপন আল্লাহ যেন সকলকে গঠন করার তৌফিক দান করেন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।